হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, আর এটার স্থান হচ্ছে বরপা বাস স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কাশপুর হয়ে ডেমরা হয়ে বা ভুলতা গাউসিয়া হয়ে সরাসরি চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড। এটা ঢাকা সিলেট 300 মিটার হাইওয়ে রোড। এই বরপা বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো বা রিক্সা করে চলে আসবেন কান্দাপাড়া। আমরা চলে আসলাম, ভিডিওটা বড় করলাম না। এই কান্দাপাড়া, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভার ভিতরে জমিটি অবস্থিত। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন 12 ফিটের কাঁচা রাস্তা, যা কিনা পৌরসভার ভিতরে। এই কান্দাপাড়া, এটার নাম হচ্ছে কান্দাপাড়া, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা। এই সুপ্রশস্ত রাস্তার পাশেই 5 শতাংশ জমি বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই এলাকার বেশিরভাগই আমাদের বিজ্ঞাপনগুলি বিক্রি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য। এবং যারা এই জমিটি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ 5 শতাংশ। জি ভাই, আশেপাশে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। মূল কথা হচ্ছে সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাসের লাইন ইউজ করতে পারবেন আলোচনা সাপেক্ষে। এই যে সীমানা বাউন্ডারি করা রয়েছে, এই যে 5 শতাংশ একদম নীল বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়ি অ্যাটাচড। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বাড়িটা, যা কিনা সম্পূর্ণ ভরাট উঁচু। 5 শতাংশ জমি রয়েছে। প্রতি শতাংশের মূল্য 5,50,000 টাকা। প্রতি শতাংশের মূল্য 5,50,000 টাকা। আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভিত্তি করে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। কখনো কারো বিজ্ঞাপন দেখে অতি উৎসাহিত না হয়ে, জমির চেহারা না দেখে, জমির কাগজপত্র দেখে তারপর ক্রয় করবেন। যে যেভাবে বিজ্ঞাপন করুক না কেন ভাই, জমির ক্ষেত্রে জমির কাগজের কথা বলে, যেখান থেকে নেবেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে 5 শতাংশ জমি, এই যে জমিটা নীলবাড়ি থেকে শুরু করে এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এবং সীমানা বাউন্ডারি করা এই পর্যন্ত জমির অংশটুকু এখানেই 5 শতাংশ জমি রয়েছে। প্রতি শতাংশের মূল্য ৫,৫০,০০০ টাকা, ৫,৫০,০০০ টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য দয়া করে শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলবেন ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা এই যে জমিটা নীলবাড়ির পাশে 5.5 শতাংশ জমি রয়েছে, ৫,৫০,০০০ টাকা প্রতি শতাংশে যারা জমিটি নিতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, কান্দাপাড়া, রূপগঞ্জ, বরপা, তারাবো পৌরসভা, নারায়ণগঞ্জে অবস্থিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।